হ্যাঁ টুম্পা, আরে মাছ নিয়ে আসিম।
বাবা, এত বড় মাছের মাথা নিয়ান,
ইয়া থাকি আরো বড় আনবা চাই কিন্তু পানু নে। তুই ফটাফট মাছের ঝোলটা কর তো।
বাবা আজকে সে খুশি হয়ে যাবে।
হ্যাঁ, যে করে হোক জমি গুলা নিবাই হবে। ভালো করে রান্না করিস যাতে টেস্ট হয়। হ্যাঁ বন্ধ কোনা আছে।
শোন, মুই কুনা যাও না যাও, কুনা থাকুক না থাকুক, তুই কিন্তু বাবাকে সবসময় চোখে চোখে রাখবো। আর বাবার ধারে পাশে কাউকে আসবে দিবাস কিন্তু না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কেন?
মানে এই সুযোগে বাবা ঠিনা ভালো হওয়া চাইবে, বাবার মনটা হয় না চুপ করে জমি গুলো লিখে নিবে পারে, বুঝা হলো?
হ্যাঁ সত্যি তো।
আর যদি কেউ আসে তুইও বাবা ঠিনা বুঝ থাকবো।
আচ্ছা ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না, মুই থাকতে কে আসে দেখা যাক তো।
হুম, দিনু তাহলে মুই।
হুম,
মন আমার মন দে।
জোরে জোরে হাঁটে।
হ্যাঁ হাঁটুম তো, আর কত জোরে হাঁটিম?
তোমরা ফের আমার বাড়ি কেন আসেন? তোমার সাহস কি করে হয় আমার বাড়ি পা দেওয়ার?
বাবা অসুখে পড়িছে আর আমরা আসবা নাই। দেখ একদিন মা কেরম করে। বাবা মুই তোর জন্য আসিয়াম। বাবা আজ এক তোর বৌমা তোর জন্য বড় মাছের মাথা রান্না করিয়া।
হ্যাঁ বাবা, তোমার জন্য তোমার বেটা বাজারে সব থেকে বড় মাছের মাথা নিয়া।
দরদ দেখাবার আসিয়া।
হে বাবা তুই একবার মাছের গন্ধটা সঙ্গে দেখ কত ভালো হয়। এই দেখ সঙ্গে সঙ্গ সঙ্গ এই দেখ, হাগিলু না পাদিলু বা এত গন্ধ করে। এ গুবার হয়ে গেলে।
হুম হুম, ফের হাগি দিলু।
এর আগেও হাগিয়ালো।
হ্যাঁ, কতবার হাগিল।
আহা বা কতদিন ধরে যে হাগি নাই, আজকে হাগি যাচ্ছি হাগি যাচ্ছি। তোর জন্য মাছের মাথা নিয়ে আসিয়াম। গুয়ের গন্ধটা মাছের গন্ধটাও পাল্টে গেল। টুম্পা ঢাকাতে ঢাকাতে বাবার হাগা ধরিয়ে গেছে, তুই জলপট্টি দিয়ে আসবি না?
তোমার দু ভাই গন্ডগোলে জ্বর হাগা সব ধরছে। আর তোর কেমন আক্কেল জ্ঞান, তোর বাবা ধরছে হাগা, তুই ডাক্তার না ডাক নিয়ে আসিস, মাছ নিয়ে আসিস।
না মা, বাবা মাছের মাথা পছন্দ করে সেজন্য আমি নিয়ে আসিয়াম।
হ্যাঁ আগে ভালো হবে তারপরে তো খাওয়া পারবে।
ঠিক হচ্ছে, তেও আরো বেশি করে মাছ ধরি স্টাইল দেখাবার আসছে।
মরি যেতে খাবারই
কি করলো?
না মানে মই ডাক্তার নিয়ে আসুন।
বাপ রে বাপ, তোমাদের বাড়িটা এত দূর, আস্তে আস্তে তো পাটাই লেগে গেল। ভিজিট কিন্তু বেশি দিতে হবে বাপু।
তোমরা চিন্তা করেন না ডাক্তারবাবু, আমার বাবাকে দেখো তো আগে বাঁচবে কিনা। হ্যাঁ আসো।
হ্যাঁ ডাক্তার বাবু, আমার বাবা খুবই অসুস্থ, কি যে হয় না দেখো তো।
হ্যাঁ দেখেছি দেখেছি।
ডাক্তার নিয়ে আসনু মুই, আর ডাঙ্গাতে না ধরা দেখে আসতেছে।
আরে দরদ ফরদ কি রে, এরকম করলে হবে? বাবা অসুস্থ আছে, এখন ডাক্তার দেখাবো হবে ফটাফট। সেটা চিন্তা কর, তুই দরদ দেখাবা দরদ দেখাবা, কি তুই গন্ডগোল বাজাচ্ছিস?
আগে তাল পাসনি?
তাল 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 দেখো তো ডাক্তার বাবু, এরকম লোক না কি কুমার।
এই দেখো।
এ চারিদিকে ঘিরে তুলছে। সর সর সর, হাওয়া আসবে তো।
শোনো শোনো, খুবই জোর আসিয়া বাবা। দেখো ডাক্তার,
একটু জোরে জোরে নিঃশ্বাস নাও তো।
আরে তুই না এদিক বস না রে, না হাওয়া আসিবা দে, আগামাকে বসেছিস।
আবার তুই আলগাতে আলগাতে বেশি চিন্তা না রে।
এই কি কবইলা লোক।
কি ব্যাপার, কোনো ভালো গন্ধ পাওয়া যাচ্ছে, কোনো খারাপ গন্ধ পাওয়া যাচ্ছে।
বাবার শরীরে শক্তি নাই, তাই বিছানা হাগে দিছে, ওটারই গন্ধ পাচ্ছেন।
ছি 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 ছি, আগে বলবেন তো, আমি সকাল সকাল স্নান করে এসেছি। সেন মারুন, সেন মারুন, চারদিকে সেন মারুন, সেন মারুন।
ডাক্তারবাবু বসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো ডাক্তারবাবু কেরম কি দেখলেন, ঠিক হবে তো?
হ্যাঁ হয়ে যাবে, আমি কটা ওষুধ লিখে দিচ্ছি। ঠিক আছে। কি রান্না করেছো? এত সেন্ট, গুয়ের গন্ধ কি একদম হার মানিয়ে দিচ্ছে।
আমি মাছ রান্না করেছি ডাক্তারবাবু, বাবা মাছের মাথা খেতে ভালোবাসে, তাই মাছের ঝোল রান্না করেছি।
কি তোমার শরীরে মারতে আসো নাকি? দেখতে পাচ্ছ না এটা হাগা ধরেছে, তারপর আবার মাছ রান্না করে নিয়ে এসো।
আমরা তো এটাই চাই, মরুক, মরলে জমির ভাগগুলো পাবে।
তোমরা এটা কি কথা বলছেন? বাবাকে আমরা মারতে চাইছি?
হ্যাঁ চাষেন তো, না চাইলে কি পেট খারাপ রোগী মাছ নাই?
আরে আমরা জানি কি বাবার পেট খারাপ।
ঢং করছি ঢং, তুই সবে জানিস। তুই চাস যাতে বাবা তাড়াতাড়ি মরে যায়, মরে গেলে তো জমিলে দখল করে নিবো।
দেখ বিপুল, এরকম উল্টা পাল্টা কথা কম নাই, না হলে না
নাহলে কি, নাহলে কি থামলু কি না? কয়েক কয়েক এত বড় সাহস তুই মাথা মারবো মোর ফালা দিন দমটা ধুম আজ তুই মাথা
না হলে তোর মাথা ফাটাই দিম। আরে উল্টা পাল্টা কথা কম না, তুই উল্টা পাল্টা কথা তুই উল্টা পাল্টা কথা তুই বাবা মারি, তুই বাবা মারি, তুই কেনে উল্টা পাল্টা দেখ মুই জমি না কি করে কি করে সিনেমা মস্তানি কি বাবা অসুস্থ হয়ে পড়েছে, আসবে না।
তুই আসিনি ডাক্তার আসিনি মস্তানি হ্যাঁ তুই আমার কিনে আসলে, তুই আমার কিনে আসবো আসবো না অত হতে নাই
কি রকম তুই বাপের বাপের জন্য আমি মাঝে মাথা নিয়েছিলাম, তোমার আপত্তি উঠে ভালো থাকে আমি নিয়ে এসে তোমার সব তুমি খাবে, আমি নিয়ে এসে বাবাকে লিখবে, তোমার তুমি খাবে, তোমার লিখবে, তোমার ওষুধ আনতে তোমাকে।
যখন ভালো থাকবে তখন নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ উল্টা পাল্টা কথা বলছে না তুই।
তোমরা কি চুপ করবেন? বাবা দিয়ে অসুখে পড়ে আছে, তোমরা দিয়ে এসে গেছে লাগাইছেন।
দেখ মা, আজকে আমাকে সব বাদে সব তুমি ওয়ে খাবে।
মুই কেনে খাবো না, মুই মুই বাবা খিলাম তো, মুই বাবা খিলাম।
তুই তুই কেন খাবো?
তুই বাবা পুষেলু, তুই একবার খাবা দিলু?
আইনি তোকে মুইও বাকে পাম, মুইও বাকে পাম।
হ্যাঁ তুই বাবা খিলালু নাকি? ভাগে ভাগু মানে কিসের এটা? বাবু তো বাবু তো খিলাম তো।
তখন তুই কেন কেন খাবো? তুই কেন খেলাবো?
হ্যাঁ কে কে হ্যাঁ তোমার।
তোকে না
হ্যাঁ বাবু, উত্তেজিত না, উত্তেজিত না।
হয়েছে হয়েছে, কাট কাট কাট।
অফিস শেষ হয়ে গেল মাস্টার।
শুটিং শেষ, শুটিং শেষ।